আগে যে ছিল তার চেয়ে আর ছেলে চেহারা নাই।
ঠিক আছে কথা? হ্যাঁ, সঠিক বলেন, জোরে কবেন। তার হুম
তাই আমি কথাটা তোমাকে বলছি, কেন চেহারাটা নাই, হীন হইল কেন, হীন বুধহীন হীন হইল কেন?
বলেন। হুম।
আর ওই ছেলেটা কি রকমে হয়, কি রকমে যাচ্ছে, আমি তাই বলছি, শুনতে পাচ্ছেন?
হুম হুম
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
এই ছেলেটা
হুম
খুবই জেদ,
জি।
জেদ আছে,
হ্যাঁ হ্যাঁ,
জেদ আছে বাচ্চার? আপনি কন, আপনি না, আপনি বাবা হন, আপনি কন না, আপনি কবেন না, বাবা কব।
আমিও তো জানি।
জেদ আছে বাচ্চা?
জেদ আছে, জেদ খুব।
হ্যাঁ। হুম।
বাচ্চাটা রাতের মধ্যে বাচ্চাটা কিন্তু চটকে উঠে না উঠে
রাতের ভিতরে চটকে ওঠে, চটকে ওঠে। এই, আপনি আমার কিছু কইছেন এগুলো কথা?
বাচ্চাটা কান্না করে যায়, বাচ্চাটা কান্না করে যায়।
হ্যাঁ, বাচ্চা চটকে ওঠে রাতে,
হ্যাঁ,
কান্না করে, কান্না কর,
না, কান্না করে না।
কান্না করছিল আগে, করে এখন তো করে না, করছিল আগে
কান্না তো ডাক মারা করে তো কান্না করবি।
আগে আগে।
মানে আগে যখন
আগের কথা বলতেছে।
না না, কান্না করে
বাচ্চাটা কি হাতা করে, হাতা
হাতা কি বলেন?
হাতা কি
হাসতায়,
রাতের ভিতরে ঘুম থেকে হাসতে হাসতে
বাচ্চা হাসতায়, হাতাহাতি করে, এই দেখেন নাই।
না। না না, আসতে না। না, করে না। না, করে না তো।
যখন বাচ্চাটা ঘুম অবস্থায়,
মানে খুঁজে কাউকে, এরকম যখন ঘুমের মাঝে খুঁজে।
খুঁজে খুঁজে
বাচ্চাটা যখন উঠে যায় তখন একটু হাতাহাতি করে কি না করে?
ঘুম থেকে উঠে হাতাহাতি করে, সেটা বলতে, এটা করে না,
না না, এটা
করে করে, এটা তুমি দিতে নাই, দিতে পারে নাই, উনি করে।
করে না বলছে এটা। হ্যাঁ হ্যাঁ করে।
কেন করে যায়?
হুম
কেন এখন আর উপরে শয়তান আছে। কোন শয়তান আছে? জিনুপি পরে বোন আছে না, পরিজাতি, জিনুপি জাতি পরিজাতি বোন আছে। ওই বোন কোনা ওর উপরে টাচ করে যাচ্ছে।
হুম
বাচ্চাকে যখন হাতা দেয় বাচ্চা কোনা চটকি উঠে যায়।
হুম
কথা বলছো?
হুম।
এরকম করে যায়। বাচ্চা খুব যায়, খাওয়া তো নাই, খালি এখান যাও ওখান যাও খাতে থাকবে নাকি?
হুম হুম কি কন কন?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি বাবা এই জন্য বলতেছে।
না না না,
বুঝুন নাই?
হুম।
বুঝুন নাই এখনো?
এই কথা তো
জেদ বেশি, জেদ বেশি, এখান দেন ওখান দেন, সেটা বলতেছে, বুঝলেন?
হ্যাঁ,
মানে এটা দাও ওটা দাও চিল্লাচিল্লি
এটা দাও, এটা দাও, এটা।
না, এটা করে করে
হ্যাঁ
করে কি না করে?
করে।
করে যায়।
হ্যাঁ,
যে আমি এটা নেব না, এটা দাও আমাকে, এটা দাও।
না বুঝলে বুঝায়া বলতে হবে।
পরে জাতি আছে, বেশি কথা কই না, পরে জাতি আছে।
বাস্তর কোনো সমস্যা আছে আরো?
বাস্তবের মধ্যে সমস্যা ওই শয়তানের দিছিল, পরে জাতি শয়তান।
হ্যাঁ, এরা কোনো চিকিৎসা ইয়া করছে দেখেন তো,
বাস্তব মাঝে মাঝে বাচ্চাটা ধাপ ধুপ করেছে নাই,
মাঝে মাঝে কখন
ধাপ ধুপ করে রাতের মধ্যে করে কি না করে?
না, করে না তো।
করে না এটা?
শনিবার মঙ্গলবার আপনি জানবেন না, আমার মা আছে না, মা জানতে পারবে,
মা মা বলতে পারবে?
মা বলতে পারবে। তুমি তো সবসময় থাকো,
তাহলে ও, তাহলে তো মাকে নিয়ে আসলে ভালো হতো।
রাতের মধ্যে শনিবারে মঙ্গলবারে বেড়া থাবড়াথাবড়ি করে, ঠিক আছে, শব্দ করে।
শনিবার মঙ্গলবার, তাছাড়া করে না। ঝাপঝুপ করে, ঝাপঝুপ শব্দ করে আর কি। রাত কখন সেটা করে?
শব্দ দেয়, রাইতে দেয়,
কোন কখন কোন রাতে?
রাইতে দেয় কটার সময়?
হ্যাঁ,
একটা সম থেকে দেয়,
একটার সময় থেকে। ও,
আচ্ছা ঠিক আছে, পরি
একটা সম
হ্যাঁ,
দেখো আমি বলা এ তো গোসা
আর সন্ধ্যা সম।
আচ্ছা কন, গুছাবো।
বলতে পারে না, এই পরি ঠিক। হুম,
পরে যাতে বাচ্চার উপরে যে তুলে দেয়, যে তুলেতে তুলে খাওয়ায় উনি, খোয়ায় উনি, মুখে চাকর করে কি না করে?
হ্যাঁ
হ্যাঁ,
করে
কখন সেটা করে?
হ্যাঁ, মুখে চাকুম চুম করে
মুখে চাকম চুকুম করে?
ওই যে ওই খোয়ায়,
হ্যাঁ করে, আপনি জোরে কন।
করে করে করে
করে রাতে?
ওই খোয়ায়,
রাতে মানে সবসময় করে।
হ্যাঁ, চাকম চুকুম করে। হ্যাঁ, ভয় করছেন নাকি আপনি?
ওই খোয়ায়, ওই খোয়ায়,
আপনি দেখি ভয় করেন না, ভয়ের কিছু নেই।
না না,
খোয়ায় ওই ওই কিন্তু খোয়ায়। খাদ্য আর কোনো দরকার আছে?
না। আচ্ছা ঠিক, আচ্ছা ও খাওয়াচ্ছে কিন্তু শুকাচ্ছে কেন?
ওই খোয়ায়। হ্যাঁ হ্যাঁ রে, শুকায় ওই খাসরা দেয়,
বুঝছেন, জিনের বোন হয়, একটা জিন আছে তারই বোন।
খাসরা পরি ওই শুকনা করে ওই
হ্যাঁ
এই এত ছোট বাচ্চার সাথে এরকম বিয়াদবি কেন করবে?
এমনও করবে না, কখন নিয়ে যাবে দিস পাবেন না, কখন যে তুলে নিয়ে যাবে দিস পাবেন না।
লিমুর পোলা কত ছোট, সেইটার এই মেয়ে লোক ধরছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কখন তুলে নিয়ে যাবে দিচ্ছি পাবেন।
মেলা নিয়ে গেছে, মেলা নিয়ে গেছে।
এ বাচ্চা পরিটার বয়স কত দেখেন তো?
পরিটা বয়স কিন্তু বেশি নয়,
হ্যাঁ,
ছোট।
বেশি না, 25,000 বছর।
25,000।